ভাই কোথা থেকে আসছেন?
আমরা আমরা সৈয়দপুর বাস টার্মিনাল থেকে।
জি, সৈয়দপুর বাস টার্মিনাল থেকে। কেন আসছেন এই পদ্মবিল দেখার জন্য?
জি। হ্যাঁ, পদ্মবিলের নাম শুনছি।
পদ্মবিলের নাম শুনছেন, আসার পরে কেমন লাগতেছে?
জি, মোটামুটি ভালোই। এখন তো পুরোটা দেখি নেই, আসছি কোনাটা দেখলাম শুধু, ওদিকে যাচ্ছি, মাঝখানে যাওয়ার চেষ্টা করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গুড গুড।
হ্যাঁ
এই যে এই যে তো এই যে আমি এখানে যে আসার পরে স্থানীয় লোকজনের সাথে যেটা জানলাম সেটা হচ্ছে খুব সুন্দর এটা ছিল, কিন্তু মানুষ ফুল ছিঁড়ার কারণে জায়গাটা নষ্ট করে ফেলছে। আশা করি আপনারা যারা বেড়াইতে আসছেন আপনি ছিঁড়বেন না এবং অন্য কাউকে ফুল ছিঁড়ার জন্য সুযোগ দিবেন না, তাহলে বেস্ট হবে।
হ্যাঁ, অনেকে বলতেছে এই জায়গাটা ফুলে ভরেছিল আর কি।
অনেক সুন্দর ছিল আরো, হ্যাঁ ফুলে ভরে ছিল। অনেকে যে ফুল ছিঁড়ে ফেলার কারণে এখানকার যে প্রাকৃতিক সৌন্দর্য সেটা নষ্ট হয়ে গেছে অনেকটাই।
হ্যাঁ, গাছগুলো প্রায় মৃতপ্রায়।
হ্যাঁ আমি তো প্রায় গাছগুলো।
যাই হোক, সৌন্দর্যটা দেখতে আসছি, দেখি কেমন লাগে।
ওকে ওকে, উপভোগ করেন। আমাদের সৈয়দপুরে এরকম মানে এরকম একটা পরিবেশ আমরাও চাই, ভালো একটা পরিবেশ তৈরি হোক, তাই না?
এই জায়গায় ঘিরে রাখতে হবে।
মানে এই জায়গাটা আর কি যতটুকু পারা যায় সবগুলো ঘিরে রেখে তারপর সৌন্দর্যটা বজায় রাখা লাগবে। হ্যাঁ, কারণ তাছাড়া দেখা যাচ্ছে অনেকে আসে আবার ফুল ছিঁড়ে যেতেছে, তো এটার জন্য আমাদের
কতদিন যাবো তাই ফুলটা ফুটতে কতদিন যাবো?
এটা তো আপনার 2 বছর আগে থেকে হচ্ছে, কিন্তু এই প্রচারটা হয়েছে আর কি ইদানিং এই এক সপ্তাহ আগে এই জায়গাটা।
আমাদের ফেসবুকে মোটামুটি সৈয়দপুর কিন্তু এলাকায় ভাইরাল হয়ে গেছে।
ওই যে আপনার পরশু দিন আর কি একটা পোস্ট করছিলাম আমি এটা নিয়ে, তো ভিডিও করবো, তো ওটাতে ভালো একটা রেসপন্স পাইছি।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে শেখ মাসুদ।
শেখ মাসুদ। আপনি শেখ মাসুদ?
জি জি,
আর আপনি যে হ্যালো সৈয়দপুর আপনি কি দিছিলেন?
হ্যালো সৈয়দপুরে আমি এই যে এই পদ্মফুলের একটা ভিডিও ছাড়ছিলাম।
ভিডিও দিছিলেন। আমি তো হ্যালো সৈয়দপুর অ্যাডমিন আমি।
জি জি, আপনি অ্যাডমিন, যাক আপনার সাথে কথা বল।
হ্যাঁ, আমি তো ওটা দেখে। শুক্রবার ছুটির দিন থাকায় পরিবার সহ অনেকেই পদ্মবিল দেখার জন্য চলে গিয়েছেন। সৈয়দপুর শহর থেকে খুব একটা দূরে নয়, কামারপুকুর থেকে খুব কাছে পদ্মবিলটি। তো আমিও আজ ছুটির দিন থাকায় দেখার চেষ্টা করলাম। অনেকেই মনের সুখে যার যার মতো ভিডিও ধারণ করছেন। বন্ধুরা, আমার পিছনে যে বিলটি দেখতে পাচ্ছেন এটা সৈয়দপুরের কামারপুকুরের দলুয়া এলাকায় অবস্থিত। কয়েকদিন যাবৎ ফেসবুকে বেশ ভাইরাল হয়েছিল এই এলাকার একটি পদ্মবিল। তো আমি আজ আপনাদের ছুটির দিনে নিয়ে আসলাম এখানে। তো পদ্মবিল বলতে আছে মোটামুটি ফুল আছে, বাট খুব একটা বেশি নেই, কারণ অনেকেই নাকি ছিঁড়ে এর যে সৌন্দর্য সেটাকে নষ্ট করে ফেলেছে। আমি তারপর আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই বাবু, এই ফুল ছিল না, এই বাবু, এই ফুল ছিল না। আর এই ছেলেটি ফুল ছিঁড়েছে, অনেকে নিষেধ করছে দূর থেকেই, সৌন্দর্য কোনো মতেই নষ্ট না করা হয়। এই বাবা, এই ফুল ছিল না ওরা।
এলাকাবাসীরাও বেশ সচেষ্ট রয়েছেন এর সৌন্দর্য ধরে রাখার জন্য, যাতে কেউ ফুল নষ্ট না করে, কারণ ফুল ছিঁড়লে সৌন্দর্যটা নষ্ট হয়ে যাবে। আজ শুক্রবার থাকায় অনেক দর্শনার্থী এসেছেন, ফ্যামিলি সহ অনেকে এসেছেন। এই বাবু, এই তুমি যে ফুল ছিঁড়ছো এটা কি ঠিক হলো? হ্যাঁ, তুমি যে ফুলটা ছিঁড়লা, তুমি যে ফুলটা ছিঁড়লা এটা তো নষ্ট করলা তুমি। বারবার সবাইকে তো নিষেধ করতেছে না? এই যে ফুলটা নিলে তো তুমি যে নষ্ট করবা, ফুলটা তো ঠিক না।
ভিডিওটাই নিব না, ফুলটা ইয়ে দিব গার্লফ্রেন্ড দিব।
তোমার গার্লফ্রেন্ডকে দিবা সেটা তো বড় কথা না, তুমি তো সৌন্দর্য নষ্ট করলা, মানুষ আসতেছে দেখার জন্য জায়গাটা, আর তোমার যা বয়স তাতে তোমার গার্লফ্রেন্ড, ওরে বাবা। বেশ সুন্দর এখানে ফুল ফুটেছিল। আমরা যারা মানুষ জাতি আছি তারা আসলে সৌন্দর্যের পূজারী না, তারা ফুলটিকে ছিঁড়ে এখানে বেশ ছিন্ন ভিন্ন করে ফেলেছেন। দেখা যাচ্ছে কিছুটা ফুল আবার প্রাকৃতিক দুর্যোগে হয়তো নষ্ট হয়েছে, কিন্তু আমাদের মানুষ জাতি আমরা বেশি নষ্ট করছি, এটাই বোঝা যাচ্ছে। যে হাঁটাহাঁটি করার কারণে এই যে পাতাগুলো দেখা যাচ্ছে উলট পালট হয়ে আছে। এই যে
বাস আমার কামার পুকুরে।
আমার পুকুরে লোকজন মানে কেমন আসতেছে এখানে?
এখানে অনেকজনই আসতেছে, দেখতেছে, আবার ফুল ছিঁড়ে নিয়ে যাচ্ছে।
এই ফুল ছিঁড়ার কারণে কি মানে সৌন্দর্য নষ্ট হয়েছে সেটা মনে হচ্ছে?
সৌন্দর্য তো নষ্ট হয়ে যাচ্ছে। আগে এখানে তো অনেক ফুল ছিল,
আগে আরো বেশি ফুল ছিল।
হ্যাঁ, এখন তো সবাই ছিঁড়ে নিয়ে যাচ্ছে।
আসার পর দেখি যে একটা ফুল নাই
আপনারা কি এলাকার ছেলে?
এলাকাতে।
আপনি মানে চাচ্ছেন যে ফুল না ছেঁড়া হোক, একটু বলেন সবাইকে কি বলেন।
যে আমি বলতে চাচ্ছি যে আর কি এই জায়গাটা যেহেতু ফুল দিয়ে ভর্তি আছে, তো আমি চাচ্ছি যে সবাই আসুক এখানে সৌন্দর্য উপভোগ করুক। কিন্তু তার মাঝখানে দেখা যাচ্ছে কিছু কিছু মানুষ আর কি যে ফুলগুলো ছিঁড়ে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, তো এটার জন্য আর কি আমি অলরেডি ওই যে নামাজের পরে আসছি, এখান থেকে যতটুকু পারছি আমার পক্ষ থেকে ফুলগুলো আটকানোর চেষ্টা করছি। মানে আমি চেষ্টা করতেছি নিজের পক্ষ থেকে যতটুকু পারা যায় এই সৌন্দর্যটাকে বজায় রাখার জন্য।
যাক, অনেক ভালো। বন্ধুরা, উনি হচ্ছেন শেখ মাসুদ। উনি আমাদের হ্যালো সৈয়দপুর যে আমাদের একটা ফেসবুক গ্রুপ রয়েছে, সেই গ্রুপে উনি একটা পোস্ট করেছিলেন। সেই গ্রুপ থেকে, সেই গ্রুপের জের ধরেই আমি আসছি মূলত। তো ওনাকে এখানে এসে পেয়ে গেলাম কাকতালীয়ভাবে, যদিও ওনার সাথে আমার আগে যোগাযোগ হয়নি। যাক, ভালো লাগলো, ধন্যবাদ শেখ মাসুদ সাহেব, আপনাকে ধন্যবাদ। আপনি নিজ ইচ্ছায় নিজের উদ্যোগে চাচ্ছেন যে এরকম একটা সৌন্দর্য মানুষ আসুক দেখুক, কিন্তু আমাদের কতিপয় কিছু মানুষ জাতি, যাকে বলা হয় মানুষ জাতি, <laughs> যারা এই সৌন্দর্যকে নষ্ট করে ফেলছে। এই যে অনেক সুন্দর দেখা যাচ্ছে ফুলগুলো।
এগুলো প্রতিদিন সকালে আরো অনেক সুন্দর হয়।
এ ভাই, ফুল ছিল না।
ভাই হাতে নিয়ে ছবি তোলেন, হ্যাঁ, তারপরে ফুল ছিঁড়িয়েন না, কারণ পরিবেশ তো ভাই আমাদের রক্ষা করার দায়িত্ব তো আমাদেরই। কারণ আপনারাও যেরকম ভাই সৌন্দর্য উপভোগ করার জন্য আসছেন, বাকিরাও আসছে, তাই ভাই ফুল ছিঁড়ে সৌন্দর্যকে নষ্ট করবেন না।
এলাকাটার নামটা, আসার জায়গাটা একটু বলেন তো, সবাই বারবার বলতে।
আসলে আমাদের এই এলাকাটার নাম হচ্ছে কামারপুকুর দুলা মুন্সিপাড়া। তো এটা আসার সব থেকে শর্টকাট যে উপায়টা হচ্ছে সেটা হলো আপনারা কামারপুকুর বাজার আসবেন, কামারপুকুর বাজার থেকে আমাদের এই পতিরামপাড়া ব্রিজ, এটাকে বাঁশের দামান নামে চেনে, হ্যাঁ। তো ওখানে আসার পরে আপনারা সোজা যদি 400 মিটার ভিতরে আসেন উত্তরে, তাহলে আমাদের এই দেখে এখানে দুইটা ইটভাটা দেখতে পারবেন। ওই ইটভাটার একটা হচ্ছে আরবিএল, একটা হচ্ছে আপনার ওই বিপিএল। তো আপনার হাতের বাম পাশে যে ইটভাটাটা আছে আরবিএল, তো এটার একবারে পূব বরাবর আসলেই আপনারা আপনাদের পদ্মবিলটি দেখতে পারবেন। তো ধন্যবাদ আপনাদের।
ওই যে একটা বাবু ফুল ছিঁড়ছে, ওই যে বাবুর হাতে দেখা যাচ্ছে, এই যে ওটা শাপলা, অন্য জায়গা থেকে নিয়ে আসছে না? ও এটা পদ্ম না, না এটা শাপলা, বুঝছি, ওটা হচ্ছে শাপলা, ওই পাশে আছে ওটা।
ওই সাইডে হচ্ছে তো আবার মাঝখানে
আর পদ্ম হচ্ছে এগুলো,
এগুলো ফুল অনেক বড় হয়।
এগুলো অনেক বড় হয়,
হ্যাঁ, যখন এক এক হাতের মতো হবে।
এই ফুলটা আপনার এক হাতের লম্বা হবে,
এক হাতের মতো হবে, অনেক বড় হয়।
যখন বড় হবে সকালবেলা পাওয়া যায়। আমি সকাল থেকে একটা ফুটে নিয়েছিলাম, তো ওটা আমি আপনার সাথে শেয়ার করবো, আপনি দেখিয়েন।
যখন ফুলটা ফুটবে না,
ওই ফুলগুলো আর কি যখন বড় হয় তো অনেক বড় দেখা যায় এটা, আর দেখতে অনেক সৌন্দর্য লাগে।
যখন যখন ফুলটা ফুটবে অনেক বড় হবে।
সকালবেলা,
আর সকালবেলা যখন আপনারা এখানে আসবেন, হ্যাঁ, সকালবেলা আসলে এখানে যে একটা পদ্ম ফুলের যে ঘ্রাণটা আছে অত্যন্ত মারাত্মক।
তাই
হ্যাঁ, এই সকালবেলা আসলে আর কি আর সুবাসটা নিতে পারবেন।
সকালবেলা কটার দিকে আসলে ভালো হয়?
সকাল আপনারা যদি আসেন তো নর্মালি 9টার দিকে আসলেও হবে, কিন্তু 8টার দিকে একটু, হ্যাঁ 8টার দিকে পরিবেশ একটু ঠান্ডা থাকে, তার সাথে আপনার সুবাসটা একটু অনেক মিষ্টি থাকে আর কি।
সকাল 9টার দিকে, মানে সকাল 8টা থেকে 9টার মধ্যে।
সকাল 8টা থেকে 9টার মধ্যে থেকে, কারণ যখন রোদ ওঠে তো রোদ হওয়ার পরে আপনার দেখা যায় যে ফুলগুলো অনেকটা মুড়ে যায়, তো তখন আর কি দেখতে অতটা সুন্দর লাগে না, কিন্তু সকাল 8টা থেকে 9টার মধ্যে দৃশ্যটা অনেক মনোরম হয়ে যায়।
ভাইয়া কোথেকে আসছেন?
আমি আসছি সৈয়দপুর থেকে।
সৈয়দপুর থেকে। কেন আসছেন পদ্মবিল দেখতে?
হ্যাঁ, একটু ফেসবুকে শুনলাম ফুল হচ্ছে এখানে, এই জন্য আসলাম।
কেমন লাগছে আসার পরে? কি ভালো লাগছে?
ভালো লাগছে খুব।
এখানে যেটা জানলাম আমি হচ্ছে, বিষয় হচ্ছে এখানকার স্থানীয় যারা রয়েছে তারা জানালো মানে আরো সুন্দর ছিল, কিন্তু আমরা মানুষরা অনেক ফুল ছিঁড়ে ফেলার কারণে জায়গাটা নষ্ট হয়ে যাচ্ছে।
এটা আসলে উচিত হয়নি।
এটা উচিত হয়নি। এটা আমরা চাই সৌন্দর্যটা আমরা ধরে রাখি। আমি চাচ্ছি আপনি আসছেন, আপনিও ফুল ছিঁড়বেন এবং অন্য কাউকে ফুল ছিঁড়তে দিবেন না, তাহলেই আমরা আমাদের তাহলে পরিবেশটা ভালো থাকবে, সৌন্দর্যটা ফুটে উঠবে।
অবশ্যই অবশ্যই। জি জি, thank you.
আচ্ছা, ভালো থাকুন, ধন্যবাদ। বন্ধুরা, আজ ছুটির দিন বিকেলবেলা আমি আপনাদের জানানোর চেষ্টা করেছি কামারপুকুর দোলুয়া থেকে একটি পদ্মবিল নামে আমাদের সৈয়দপুরে বেশ কয়েকদিন যাবত ফেসবুকে ভাইরাল। ভালো লেগেছে মোটামুটি, এখানে সবাই আসছে দেখতে, তবে ফুল বেশি দিন হয়তো থাকে না, তাই আপনারা যদি দেখতে চান তো চলে আসতে পারেন অল্প কিছুদিনের মধ্যেই। তবে সকালবেলা আসলে খুব ভালো, সকাল 8টা থেকে 9টার মধ্যে আসলে যে মানে পদ্ম ফুলের যে মূলত যে সৌন্দর্যটা সেটা ফুটে ওঠে। এলাকাবাসীর সাথে কথা বলে যেটা আমি জানলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।